আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নাকা আফুউন, নিশ্চয় আপনি ক্ষমাকারী, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, ফাআফু আন্নি, আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ, এই রাতে এই দোয়াটা পড়বো তো ইনশাআল্লাহ। আমার সাথে সাথে বলেন, মুখস্থ করেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আবার আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শেষ দশকের শবে কদরের সম্ভাব্য রজনীতে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার ঘর মসজিদে এসে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য পবিত্র সালাতুল ইশার পূর্বে কিছু দ্বীনি নসিহামূলক আলোচনা বলার ও শোনার জন্য বসার তৌফিক দান করছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা ছাব্বিশ রোজা অতিবাহিত করে সাতাইশতম রজনীতে পদার্পণ করলাম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষ্য অনুযায়ী মাহে রমজানের একুশ থেকে উনত্রিশতম রজনীর বেজোড় রাত্রিগুলো শবে কদরের সম্ভাব্য রাত্রি। এই রাত্রিগুলোর যে কোনো এক রাতে আল্লাহ তাআলা শবে কদর নির্ধারণ করেছেন। কোন রাত্রি সেটা আল্লাহ তাআলা নির্ধারণ করে বলেননি, হাদিসও রসুল বলেননি। তবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানাইতেছিলেন যে এই বেজোড় রাত্রিগুলোর অমুক রাত্রি শবে কদর। কিন্তু রাসূলকে আল্লাহ তাআলা জানাইছেন, রসুল সাহাবীদের মজলিসে এটা বলবেন, যাইতেছেন, পথিমধ্যে দেখতেছে দুই সাহাবী ঝগড়া করতেছে। তখন তাদের ঝগড়া মিটমাট করার পরে তখন রসুল দেখলেন যে আল্লাহ তাআলা জানাইছেন শবে কদর ওই রাতে, ওই রাতের বিষয়টা রসুলের মাথা থেকে আল্লাহ তাআলা উঠিয়ে নিছেন। কিসের কারণে? ঝগড়ার কারণে। কিসের কারণে? ঝগড়ার কারণে। তখন রসুল ধমকের সুরে বললেন যে শবে কদরের নির্দিষ্ট যে রজনীটা সেটা আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিছিলেন, কিন্তু তোমাদের ঝগড়ার কারণে আল্লাহ তাআলা আমাকে আবার ভুলাইয়ে দিছেন। তার মানে এই হাদিস থেকে আমরা বুঝতে পারি দুই মুসলমান একে অপরের সাথে ঝগড়া করলে আল্লাহ তাআলা কল্যাণ বরকতকে উঠিয়ে নেয়। নাউজুবিল্লাহ বলেন। সুনানে নাসাইতে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না হাযা কদ হাযারাকুম, এই যে তোমাদের মাঝে রমজান মাস আগমন করলো, ফিহি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এবার আসেন সহিহ বুখারীতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন। সহিহ বুখারীর দুই হাজার চোদ্দ নম্বর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শবে কদরে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য ঈমানের সাথে সওয়াবের নিয়তে নফল নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার অতীতের সকল গুনাহকে ক্ষমা করে দিবেন। তো আমরা এটা বুঝতে পারি, এই রাতে যদি আপনি দুই রাকাত নফল নামাজ আদায় করেন, তার মানে তিরাশি বছর চার মাস যদি আপনি প্রতিদিন দুই রাকাত করে নফল নামাজ পড়লে যে সওয়াব পাইতেন, এই রাতে শুধুমাত্র দুই রাকাত নফল নামাজ পড়লে তার চেয়ে উত্তম নেকি পেয়ে যাবেন। আর কি সুযোগ দিবে আল্লাহ? আমরা অনেকেই মনে করি, আরে আমরা মুসলমান হয়ে ঠকছি, কি ফার্স্টবেলা মসজিদে এই তো কাজ কাম থুইয়া, হ্যাঁ রমজান মাসে এই সারাটা দিন না খাইয়া থাকতে হয়, এরপরে আবার কিছুক্ষণ পরে আবার দাঁড়ায় বিশ টাকা, হ্যাঁ কত কষ্ট মুসলমান হয়ে। আরে না, কষ্টের পরে কি আছে? মিষ্টি আছে। কষ্টের পরে কি আছে? আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা দিয়েছে, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা, কষ্ট করো মিষ্টি হইবা। হাদিসে কুদসির মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, আহাদতু লিইবাদিয়াস সালিহিনা মা লা আইনুন রাআত ওয়া লা উযুনুন সামিআত ওয়া লা খাতারা আলা কলবি বাশার। আমি আমার বান্দাদের জন্য, যে বান্দারা আমার হুকুম মানে, আমার নবীর তরিকা অনুযায়ী চলে, সেই বান্দাদের জন্য আমি জান্নাতে এমন এমন নিয়ামত রেখে দিয়েছি, মা লা আইনুন রাআত, দুনিয়ার কোনো মানুষের চোখ দ্বারা সেই নিয়ামত আজ পর্যন্ত দেখে নাই। সুবহানাল্লাহ কইতেন না। ওয়ালা উযুনুন সামিআত, দুনিয়ার কোন মানুষের কান দ্বারা ওই নিয়ামতের কথা আজ পর্যন্ত শুনে নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, দুনিয়ার কোন মানুষের অন্তরে আজ পর্যন্ত কল্পনা আসে না আল্লাহ এত এত নিয়ামত জান্নাতে রাখছে আমাদের জন্য। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাকে শবে কদরের বয়ান শোনাইলেন যে শবে কদর আল্লাহ তাআলা এই রাত হাজার মাসের চেয়ে উত্তম হিসেবে ঘোষণা করছে, এখন আমি যদি এই রাতটা পাই তাহলে আমি কি করব। এই রাতটা যদি আমি পাই আমি কি করব, আমার আমল কি এই রাতে? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো আয়েশা, তুমি যদি এই রাতটা পেয়ে যাও তাহলে তুমি আল্লাহর কাছে দোয়া করে বলবা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহু আকবার, কত উত্তম দোয়া শিখায় রাসূল দিয়েছেন। আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নাকা আফুউন, নিশ্চয় আপনি ক্ষমাকারী, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, ফাআফু আন্নি, আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ এই রাতে এই দোয়াটা পড়বো তো ইনশাআল্লাহ। আমার সাথে সাথে বলেন, মুখস্থ করেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আবার আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আচ্ছা, যারা আরবি পারেন আরবিতে বলবেন, আরবি না পারলে বাংলায় বলবেন যে আল্লাহ নিশ্চয়ই আপনি ক্ষমাকারী, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, সুতরাং আমাকে ক্ষমা করে দেন। সহজ না? আবার বলেন, হে আল্লাহ নিশ্চয় আপনি ক্ষমাকারী, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, সুতরাং আমাকে ক্ষমা করে দেন। পারবেন না ইনশাআল্লাহ?